ঋতুপর্ণা, মনিকা, এরা ইতিহাসের তারা হয়ে জ্বলজ্বল করে জ্বলবে। তো আমরা আশা করি তাদের এই সাফল্য গাথাকে অনুসরণ করে, তাদের দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বাকি যারা খেলাধুলা করছে, বিকেএসপিতে পড়ছে, আরও নানা ইভেন্টে খেলাধুলা করছে, সেটা ফিল্ড ট্র্যাক হোক বা ইনডোর গেমস হোক, সেটা চেস হতে পারে বা আদার্স যে কোনো খেলাধুলায় যদি আমরা শতভাগ নিজেকে আত্মনিয়োগ করে যদি আমরা মনোযোগ দিই, তাহলে আমরা একদিন তাদের মতো করে আমরা সুনাম বয়ে আনতে পারবো। এবং আমরা এটাও বিশ্বাস করি যে ঋতুপর্ণাদের, মনিকাদের এবং যারা সাতজয়ী আমাদের কন্যারা আছে আদার্স, তাদের এই অর্জন শুধু বাংলাদেশের, হ্যাঁ, 56,000 বর্গ মাইলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আমরা ইতিমধ্যে খবরের কাগজের মাধ্যমে জেনেছি যে এদের মধ্যে একজন ইউরোপিয়ান ক্লাবে খেলার আমন্ত্রণ পেয়েছে। আমরা মনে করি ইউরোপের মাটিতে পা রাখার সাথে সাথে আমাদের মধ্যেও মহিলা মেসি সৃষ্টি হোক, আমাদের মধ্যেও মহিলা রোনালদো সৃষ্টি হোক। আমরা CR7-এর জায়গায় আমরা CR রূপনাকে পাবো, ঠিক আছে? তো আমরা সেই প্রত্যাশা রাখি। আশা করি এই যে বিজয়ের ধারা, এটা ভবিষ্যতে অব্যাহত থাকবে এবং তাদের যে ক্রীড়ার প্রতি তার যে আকর্ষণ, তাদের যে ক্রীড়ামোদী যে মন মানসিকতা, আমরা জয়া চাকমাকে দেখি, সে এখন রেফারিগিরি করছে এবং তারাও ভবিষ্যতে বাংলাদেশের নারী ফুটবলের ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে যাবে এবং নারী ফুটবলকে পৃথিবীর অন্যতম একটা উঁচু মানের সম্মানজনক একটা স্থানে নিয়ে যাবে। তাদের ক্রীড়া নৈপুণ্য দিয়ে, তাদের সাংগঠনিক শক্তি দিয়ে, তাদের নৈতিক এবং তাদের যে মানসিক শক্তি, মনোবল, এটা দিয়ে তারা আমাদের ফুটবল জগৎকে বিশ্বের অন্যতম একটা শ্রেষ্ঠ ফুটবল শক্তি হিসেবে নিজেদেরকে দাঁড় করাতে সক্ষম হবে, এই ধরনের প্রত্যাশা ব্যক্ত করে এবং যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।